আজ 31st, 2025-এর লাস্ট ভিডিও আমার। 2025-কে বিদায় জানিয়ে নতুন বছরের আহ্বান সূচনা শুরুর পথে, মানে অপেক্ষা শুরু, আর 2025-এর অপেক্ষা শেষের পথে। তো যাই হোক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং, Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো 31st-এর সকালবেলাটা দেখো শুরু করেছি আমার ঠাকুর মন্দির দিয়ে, কারণ ঘর বাড়ি তো পরিষ্কার করলাম, বছরের শেষ দিন, নতুন বছরের আহ্বান শুরু হওয়ার অপেক্ষায় আছি। তো আমার ঠাকুর মন্দিরটা আমি গুছাবো না তা তো হতেই পারে না। মনটা তো খুঁতখুত করছিলই যে ঠাকুর মন্দিরটা একটু গোছাই, কারণ আমাদের জীবনে সব কিছুই তো ভগবানকে নিয়ে। তাদের যদি ভালো রাখতে পারি, তাদের যদি সেবা করতে পারি, তাদের দিয়ে যদি নতুন পথ নতুন বছর শুরু করতে পারি, তাহলে এর থেকে তো ভালো আর কিছুই হতে পারে না। তাই যাই হোক, সকালে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যেও কিন্তু মানে ঠান্ডার মধ্যেও আমি ঠাকুরঘর এখন পরিষ্কার করতে বসে গেছি। আর এত পরিমাণে ঠান্ডা জল, মানে আমার তো মানে হাত পা রীতিমতো কাঁপছে। তো কিছু করার নেই, বাড়ির বউ তো সব কিছু মানিয়ে নিয়েই কিন্তু আমাদের চলতে হবে। কারণ ঠান্ডা যে শীতকাল, জল ঘাঁটবো না সেটা তো হতেই পারে না, জল ছাড়া তো কারোরই কোনো কাজ নেই, তাই না? তো দেখো এইদিকে আমার একটা মানে শ্যাম্পু আছে, সেই শ্যাম্পু দিয়েই কিন্তু আমি ঠাকুরঘর ক্লিন করি। তো সেই শ্যাম্পুটা না আমার হাজবেন্ড নিয়ে এসেছিলো অনেক দিন আগে। তো শ্যাম্পুটা না ডেট ওভার হয়ে গেছিলো বলে তারপরে কিন্তু ওই শ্যাম্পুটা আর কাজে লাগে না, তারপরে কিন্তু ঠাকুরের সিংহাসনটাই পরিষ্কার করি। আর এত পরিমাণে নোংরা হয়েছে, ধুলো হয়েছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর যেহেতু জানলার সাইডে আমার ঠাকুরের সিংহাসনটা, তাই প্রচুর পরিমাণে কিন্তু ধুলো পড়ে। তো মাসে 2 মাস 3 মাস অন্তরে একবার পরিষ্কার করলে কিন্তু হয়ে যায়। তো এখানে শ্যাম্পু দিয়ে ভালো করে কিন্তু সারা সিংহাসনটা আমি মানে ক্লিন করে নিচ্ছি। তারপরে ভালো করে ধুয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আর আমার সিংহাসনটা না আমি সবসময় পরিষ্কার করি বলে এখনও নতুন আছে, কিন্তু এই যে আমার মাম্মাম যখন ঠাকুর ঘরে আসে ওর দুষ্টুমিতে কিন্তু আমার সিংহাসনে কিছু কিছু জায়গায় কিন্তু সিঁদুরের দাগগুলো লেগে গেছে। কারণ সিংহাসন এখানে ফোঁটা দেবে ওখানে ফোঁটা দেবে এরকম করতে থাকে। তো যাই হোক, এখন আমি ভালো করে দেখো ধুয়ে নিচ্ছি। আর আমার একটা সুবিধা কি জানো তো বন্ধুরা, আমার এই ব্যালকনি দিয়ে একদম বাইরে জল যাওয়ার রাস্তা আছে, তাই আমি যদি হাজার জল মানে ঢেলেও যদি সুন্দর করে সিংহাসনটা ধুয়ে দিই না, জলগুলো কিন্তু বেরিয়ে যায়। তো আমি প্রত্যেকবারে কিন্তু পুরো সিংহাসনটা এইভাবে পুরো জল দিয়ে ধুয়ে দিই, মানে মুছি না, একবারে ধুয়ে দিই। যত নোংরা আছে সিংহাসনের পেছনে বা সাইডে সমস্ত কিছু কিন্তু বেরিয়ে যায়।
আর আমার এই জায়গাটা একদমই ছোট, তোমরা তো সকলেই জানো, তবুও আমি আমার এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখারই চেষ্টা করি। জিনিস ছোট বড় কোনো ব্যাপার না, ভক্তিতেই কথায় আছে মুক্তি। তো আমার বলতে পারো বাড়িতে সবথেকে পছন্দের জায়গা হচ্ছে আমার এই ঠাকুরঘর। এখানে সারাদিনে যত দুঃখ কষ্ট হোক না কেন মন্দিরে আসলেই দেখবে মনটা অনেকটা শান্ত হয়ে যায়। আর আমাদের সমস্ত সুখ দুঃখের মাঝেই কিন্তু আমাদের ঠাকুরের সবসময় আমরা কিন্তু প্রার্থনা করি বলে অনেক ভালো থাকি। তো আজকে 2025-এর শেষ ভিডিও। 2025-এ কিন্তু জীবনে অনেক কিছু ভালো খারাপ পেয়েছি, মানুষকে চিনতে শিখেছি, মানুষের সঙ্গে মিশতে শিখেছি, অনেক কিছু শিখেছি জীবনে, আবার অনেক কিছু হারিয়েছি, অনেক কষ্ট পেয়েছি। সব কিছু নিয়ে আমাদের ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন। তো দেখবে যে বছরটা চলে যায় অনেকটাই কষ্ট লাগে, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। কিন্তু সেই সময় যত স্মৃতি লুকিয়ে থাকে সেটার কিন্তু অনেক কষ্ট, অনেক বেদনা থাকে। তো আর কিছুক্ষণ ক ঘন্টার অপেক্ষা, নতুন বছরের সূচনা শুরু। এই নতুন বছরে সবাইকে সাথে নিয়ে সবাইয়ের সাথে আনন্দ করে সারা বছর যাতে কাটাতে পারি, এটাই চাইবো ভগবানের কাছে। আর তোমরা সকলে কিন্তু নতুন বছরের খুব খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো, এটাই চাইবো। নতুন বছরে আমাদের জীবনে অনেক কিছু ভালো মন্দ খারাপ থাকবে, তবুও সেই নিয়ে কিন্তু আমাদের চলতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সিংহাসনে অনেক কাজ কিন্তু এগিয়ে গেছে। আর বন্ধুরা, এতটা জল ঠান্ডা, আমি পা দিয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না, কিন্তু আমার অনেক বড় কাজটা হয়ে গেছে। তো জলগুলো দেখো টেনে টেনে আমি ঘর মোছা লাঠি দিয়ে বার করে দিচ্ছি। তো একবারে কিন্তু ঘরটা মুছে নেব। আর সকালবেলা না আমার রান্নাটা হয়ে গেছে বলে অনেক সুবিধা, 8টার মধ্যে রান্না হয়ে গেছে। কারণ আমার হাজব্যান্ডের তো ডিউটি থাকে, মাম্মামের তো এখন স্কুল নেই, কিন্তু আমার এই দিকের কাজগুলো থাকে। এখন মাম্মামের স্কুল নেই বলে আমি ঘরের কিন্তু অনেক বাড়তি কাজগুলো করতে পারছি। আর স্কুল খুললে তখন এইগুলো আর করতে পারবো না। তাই এই যে বছরের শেষ দিনে ঘরটাকে সবথেকে আমার সুন্দর পবিত্র যেটা মন্দির, সেই জিনিস গোছাতে পেরে আমার কিন্তু অনেক ভালো লাগছে। তো আজকে 31st নিশ্চয়ই সবার বাড়িতে পিকনিক হচ্ছে বন্ধুরা, জানি আমার ভিডিওটা একটু লেট করে। তো অনেকের বাড়িতে, আমাদের এখানে তো প্রত্যেকের বাড়িতে পিকনিক বলো, সারাদিন মাইক বাজছে, তো প্রচণ্ড চারিদিকে মাইকের আওয়াজ।
তো এটা তো চলতেই থাকবে, তাই না? তো দেখো আমার সিংহাসনটা পরিষ্কার হয়ে গেছে আর শুকিয়েও গেছে, কারণ আমার ব্যালকনিতে এত রোদ আসে, জানলা খোলা আছে, পুরো সিংহাসনটা রোদ্দুরে শুকিয়ে গেছে। তো তারপরে আমি এদিকে সুন্দর করে এখন এই যে সিংহাসনের অন্য কাপড় পেতে দিচ্ছি, কারণ এতদিন একটা কাপড় ছিল, আমি এটা মাঝে মধ্যেই চেঞ্জ করে নিই। তো এখানে সমস্ত ঠাকুরগুলো আবার এনে আবার সুন্দর করে গুছিয়ে নিলাম, নিয়ে এখন আমি এই যে স্নানটা করে নেব। তো তোমাদের আর একটা জিনিস দেখাই চলো। এই যে আমার তুলসী গাছটা না, মানে আগেরটা মানে মারা গেছিলো, শুকিয়ে গেছিলো রোদ্দুরেতে, আবার নতুন করে লাগিয়েছি। তো এইটা ঠাকুর ঘরেই থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন এই যে যেগুলো মানে ধুয়ে দিয়েছিলাম ঠাকুরের এই সুন্দর সুন্দর জিনিসগুলো, তো সেইগুলো না শুকিয়ে গেছে, এনে দেখো গুছিয়ে রাখছি। এখন আমি পুজোটা দিয়ে নেব। তো পুজো দেওয়ার পর ফাইনাল লুকটা তোমাদের চলো দেখিয়ে দিই আমার সিংহাসনটা কেমন হয়েছে। তো তোমরা দেখে নাও বন্ধুরা, আর অবশ্যই কমেন্টে জানিও যে আমার গোছানোটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। এখন ঘুম থেকে উঠে গেছি, একটু ঘুমিয়েছিলাম, কারণ সকালে এত পরিমাণে জল ঘেটেছি না, ঠান্ডায় মাথা কপাল যন্ত্রণা করছিল। তো তারপরে উঠে গেছি, চারিদিকে বন্ধুরা পিকনিক শুরু হয়ে গেছে আমাদের এখানে। আর প্রত্যেকের বাড়িতে প্রচুর পরিমাণে গান বাজছে, মানে কিছু শোনাই যাচ্ছে না। আর আমাদের বাড়িতে পিকনিক হবে না সেটা তো হতেই পারে না, তাই না? তো হাজব্যান্ড এসে দেখো আমার কাজে একদম হাত লাগিয়ে দিয়েছে। আর তোমরা তো জানোই যে আমার হাজব্যান্ড কত কাজ করে দেয়। তো আজকে আমাদের ছোট্ট একটা পিকনিক আমাদের ঘরে, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তার জন্য সমস্ত কিছু সবজি কাটা থেকে শুরু করে সব কিছু প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো রান্নাটাও শুরু করে দিয়েছি। চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, আলুটা ভাজা হয়ে গেছে, এখন চিকেনটা ভালো করে কষিয়ে তারপরে লাস্টে ফ্রাইড রাইসটা করব। আর বন্ধুরা আজকে এত ভালো লাগছে, কারণ চারিদিকে এত সুন্দর গান বাজছে, মনটাই যেন ভালো হয়ে যাচ্ছে। আর আর কিছুক্ষণ মাত্র, তারপরে নতুন বছরের সূচনা শুরু আমাদের। আর 2025-কে আমরা বিদায় জানিয়ে নতুন বছরে কিন্তু আমাদের সূচনা শুরু, তাই না? তো যাই হোক, এখানে চিকেনটা আমি প্রত্যেকবারের মতোই বরাবর চিকেনটা আগে ভালো করে ভেজে নিই, নিয়ে তারপরে মশলাটা দিয়ে কষাতে থাকি। চিকেনে যতই মশলা কষাবে ততই টেস্ট লাগে, আর দেখবে চিকেনটা একটু ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না। আর আমি চিকেনে কোনো চিনি ইউজ করি না, কোনো মিষ্টি না, কারণ আমাদের ঘরে মিষ্টি কেউ খেতে পছন্দ করে না, সবাই ঝাল ঝাল চিকেনটাই পছন্দ করে। তো বন্ধুরা প্রত্যেক দিনের মতোই বলবো, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা অনেক বন্ধু আছো যারা লাইক দিয়ে ভিডিওটা দেখো না, কমেন্টস করে চলে যাও, তাদের বলবো প্লিজ একটা লাইক করো, আর অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, কারণ তোমাদের ভিডিও আমি কিন্তু ফুল ওয়াচ করি। আর নতুন বন্ধু তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে আমার পরিবারে পুরো ভিডিওটা আমার সাথে আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, একদম দেখো ঝাল ঝাল চিকেন কষা আমার রেডি। আর ফ্রাইড রাইসের সঙ্গে একটু চিকেন কষাটাই বেশি ভালো লাগে। আর এখানে দেখো সমস্ত সবজিগুলো আমি একবারে ঘিয়ে ভেজে নিচ্ছি, তার কারণ বেশি এখানে ঘি আর চিনি ইউজ করব না। আর আমার এখানে ভাতটা হয়ে গেছে। আর ফাইনালি দেখো তোমাদের দেখিয়ে দিলাম আমার ফ্রায়েড রাইস একদম কমপ্লিট, ধোয়া ওটা ফ্রায়েড রাইস, না তার সঙ্গে চিকেন কষা। এখন বাড়ির সবাইকে দিয়ে তারপরে আমিও খেতে বসে যাব। এখন ঘড়ির কাঁটা বাজে ওই 10:30। তারপরে রাত 12টা পর্যন্ত জেগে থাকবো, তার কারণ 12টার সময় অবশ্যই খুব খুব ভালো লাগছে যে 12টার সময় কখন সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলবো, তাই না? সে অপেক্ষাতেই থাকি আমরা। তো যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা কম্বলের মধ্যে বসে আছি। চারিদিকে এত বাজি ফাটছে, এত গান বাজছে, এত আনন্দে আর ঘুমোতে ইচ্ছা করছে না। আর 5 মিনিট বাকি বন্ধুরা। তো যাই হোক, 12টা বেজে গেছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সবাই খুব ভালো থেকো, ভীষণ মজা করো। আর বাইরে এত পরিমাণে বাজি ফাটছে চারিদিকে, আর এত গান বাজছে যে আমাদের ঘুম উড়েই গেছে। আর তোমাদের যে আমি একটু ভয়েস মানে অন করে যে শোনাবো তার কোনো উপায় নেই, তার কারণ চারিদিকে এত গান বাজছে, আর তোমরা তো জানোই কপিরাইট চলে আসবে, তাই তোমাদের সাথে আমি আর সেটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকাল নতুন বছরে নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।